তো জিদ্দা কিন্তু অলরেডি কিন্তু ইঙ্গিত দিয়ে দিল। তো ফাইনালে কিন্তু সেই চেঙ্গিস মুভি কিন্তু আপডেট কিন্তু জিৎদাই দেখিয়ে দিল। তো তোমরা অলরেডি দেখতে পাবে যে জিৎদার সেই লায়ন মুভির কিন্তু একটি বিগ আপডেট কিন্তু চলে এসেছে। তো জিৎদার সেই লায়ন মুভির তো জিৎদার যে একটি ইমপ্রেস ছিল সেটা কিন্তু জিদ্দা কিন্তু জানিয়ে দিয়েছে। তো তোমরা অলরেডি দেখতে পাবে যে জিৎদাকে কিন্তু একটি শোতে কিন্তু ইনভাইট করা হয়। তো কিছুদিন আগে কিন্তু হঠাৎ ২-১ দিন আগে কিন্তু একটি শোতে ইনভাইট করা হয়। তো সেখানে কিন্তু জিদ্দা যায়। তো দুবাই থেকে এসে কিন্তু সেখানে কিন্তু ইনভাইটে জয়েন হয়ে যায়। তো সেখানে কিন্তু জিদ্দা একটি গেঞ্জি পরে কিন্তু সেই শোর কিন্তু একটি অন্যতম কিন্তু জিদ্দা ইঙ্গিত দিয়ে দিল। তো সেই ইঙ্গিত দিয়ে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা সকলে দেখতে পাবে যে জিদ্দা সেই গায়ের গেঞ্জিতে কিন্তু লায়ন মুভির একটি কিন্তু ফটো শুট করা হয়েছে। তো জিদ্দা কিন্তু নিজে ইঙ্গিত দিয়ে দিল। তো সেখানে কিন্তু ইনভাইটে জিদ্দা কিন্তু জয়েন হয়ে গিয়েছিল। তো সেই ইনভাইটে কিন্তু জয়েন হওয়ার পর থেকে কিন্তু জিৎদাকে বেশ আরও অনেক সুন্দর দেখছিল। তো হঠাৎ জিদ্দা কিন্তু এখন চুল নিয়ে কিন্তু পুরো ব্যস্ত আছে। তো চুল লম্বা করছে। তো সে অনায়াসে কিন্তু জিদ্দা কিন্তু এগিয়ে আছে। তো লায়ন মুভি কিন্তু বিগ আপডেট জিদ্দা নিজে দিয়ে দিল। তো ইঙ্গিত কিন্তু জিদ্দা নিজেই দিয়ে দিয়েছে। তো সেই ইনভাইটে কিন্তু জিদ্দা কিন্তু ইনভাইট করা হয় তো সেই শোতে। তো সেই শোতে যখন আমরা দেখতে পাই, তোমরা অলরেডি দেখতে পাবে যে একটি গেঞ্জিতে কিন্তু আছে। তো কোটের ভিতরে কিন্তু সেই গেঞ্জিটি দেওয়া আছে। তো সেই গেঞ্জিটি কিন্তু এক অন্যতম কিন্তু একটি গেঞ্জি। তো সেই গেঞ্জিতে কিন্তু লায়ন মুভির একটি ফটো কিন্তু শুট করা হয়েছে। তো তোমরা অলরেডি দেখতে পাবে। তো লায়ন মুভি কিন্তু খুব তাড়াতাড়ি বিগ আপডেটটি কিন্তু ফিরছেন। তো বস কিন্তু ফিরছেন। তো বস কিন্তু নিজে ইঙ্গিত দিয়ে দিয়েছেন। তো ফাইনাল কিন্তু বস ফিরতে চলেছেন। তো এটা আমরা অলরেডি এখন দেখে ফেললাম। তো বস কিন্তু থেমে নেই। তো বস ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিল যে তিনি 2025 সালটা তার হতে চলছে। তো সময় নিয়ে কিন্তু তিনি ফিরছেন। তো ফাইনাল কিন্তু জিদ্দা আছেন। তো এখনই সময় তার। তো জিৎ কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়ে বুঝিয়ে দিচ্ছেন বারবার যে তিনি ব্যস্ত নয়, তিনি অপেক্ষায় আছেন জিৎদার সেই আপকামিং যেটি 2025 সালে আসতে চলছে, মার্চ মাস থেকে কিন্তু লায়ন মুভির শুটিং শুরু হবে। তো জিদ্দা কিন্তু ফাইনালে কিন্তু জেনে শুনে কিন্তু সব অনুমান করে কিন্তু ফিরছেন। তো এটা কিন্তু জিদ্দা কিন্তু নিজ ইঙ্গিত দিয়ে জিদ্দা কিন্তু সেই ইঙ্গিত দিয়ে কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে তিনি কতটা ভালোভাবে ফিরতে এবং প্রস্তুত হয়ে আছেন। তো সেটা কিন্তু জিদ্দা ইঙ্গিত দিয়ে বুঝিয়ে ফেলেছেন। তো সেই শোতে কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো জিদ্দা কিন্তু দুবাই থেকে ফিরে এসে কিন্তু সেই শোতে কিন্তু জয়েন হয়। তো জয়েন দেখে কিন্তু জিদ্দা বুঝিয়ে দিয়েছেন যে তিনি খুব সুন্দরভাবে স্পষ্টভাবে ফিরছেন। তো এটা কিন্তু নতুন চমক দেখিয়ে দিচ্ছেন। তার মানে আমরা বুঝতে পারছি যে 2025 সালটা আমাদের সুপারস্টার জিৎদার হতে চলেছে। তো খুব সময় নিয়ে কিন্তু সেই লায়ন মুভির কিন্তু শুটিং শুরু হবে। তো জিদ্দা কিন্তু সেই উপলক্ষে কিন্তু পুরো প্রস্তুত আছেন। তার ভক্তদের মাঝে কিন্তু খুব শীঘ্রই কিন্তু সেই অ্যানাউন্সমেন্টটি ঘোষণা করবেন। তো আমরা কিন্তু এটার জন্য প্রচুর অপেক্ষায় আছি এবং এক্সাইটেড হয়ে হয়ে আছি যে আমাদের প্রিয় সুপারস্টার জিদ্দা খুব লায়ন মুভির মাধ্যমে খুব তাড়াতাড়ি আসুক এবং সব অনুযায়ী কিন্তু জিদ্দা যেন সেই লায়ন মুভির বিগ আপডেট নিয়ে আসুক, এটা আমরা চাই। কারণ চেঙ্গিস মুভি কিন্তু জিদ্দা দেখিয়েছেন। তো চেঙ্গিস মুভি দিয়ে কিন্তু জিদ্দা রাজ করেছেন। তো যে চেঙ্গিসের মুভির হাত ধরে কিন্তু সব কমার্শিয়াল মুভি এখন দেব সুপারস্টার সবাই করে যাচ্ছে, কারণ এটা জিৎদার চেঙ্গিস মুভির মাধ্যমে কিন্তু সেই সফলতা এসে জিৎদার কারণে। তো এখন কিন্তু সেই লায়ন মুভি যেন আরও বেশি সাকসেসফুল হয় এবং ভালো রেসপন্স পাক, ভালো ইনকাম করুক, আমরা সেটাই প্রত্যাশা করি। তো সেটা এখন দেখার বিষয়। তো অবশেষে কিন্তু জিদ্দা ইঙ্গিত দিয়ে দেখিয়ে দিল যে অবশেষে কিন্তু সেই লায়ন মুভির শুটিং কিন্তু অলরেডি মার্চ মাসে শুরু হবে। তো জিদ্দা নতুন রূপে ফিরতে চলেছে। জিদ্দা কিন্তু এখন চুল বড় রাখায় কিন্তু ব্যস্ত আছেন। তো এটা কিন্তু আমরা বুঝতেই পারছি যে জিদ্দা কিন্তু খুব ভালোভাবে কিন্তু নিজের যত্ন নিচ্ছেন এবং সেই লায়ন মুভির জন্য কিন্তু পুরো প্রস্তুত হচ্ছেন। তো লায়ন মুভি কিন্তু একটি বলিউড মুভির মতো কিন্তু তাক লাগাতে আছে 2025 সালে, সেটি হচ্ছে বড় দিন উপলক্ষে হতে পারে, সেই মুভিটা আসতে পারে। তো এটা কিন্তু জিদ্দা আবার প্রমাণ করলো। তো আমরা বুঝে গেলাম, তোমরা বুঝে গেলে যে লায়ন মুভি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে 2025 সালে মার্চ মাস থেকে। তো তোমরা কতটা খুশি হয়েছো লায়ন মুভি আসতে চলেছে খুব তাড়াতাড়ি এবং জিৎদার নিউজ আপডেট দিয়ে দিয়েছি, এটার জন্য কতটা খুশি হয়েছো কমেন্ট করে জানিয়ে দেও। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থেকো আর দেখতে থেকো নতুন ভিডিও। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও লায়ন মুভির জন্য কতটা অপেক্ষায় আছো এবং কতটা এক্সাইটেড হয়ে আছো, এবং নতুন জিৎদার আপডেট ট্রেলার বা ফার্স্ট লুক আসলে আরও বেশি এক্সাইটেড হয়ে থাকবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।